আমি আমার ফিউচার নিয়া ভাব।
শাকিব খানের বরবাদ সিনেমার টিজার নিয়ে ঠাট্টা করলেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। বললেন, শাকিব খানের বরবাদ আমার আপকামিং প্রজেক্ট রঘু ডাকাতের ফার্স্ট লুকের কাছেই কিছুই না। আর এই কথার পরই শাকিব খানের ভক্তরা রেগে আগুন হয়ে গেছে দেবের ওপর। সম্প্রতি মুক্তি পেল বরবাদ সিনেমার অফিসিয়াল টিজার, যা মুক্তির পরই চারিদিকে হট্টগোল পড়ে গেছে। এ কি দেখল গোটা বাংলা ইন্ডাস্ট্রি। শাকিব খানের টিজার সবকিছু বরবাদ করে দিল। তবে তবে আগুনে ঘি ঢাললেন ওপার বাংলার দেব। খাদানের বেশ রমরমা ব্যবসার পর যেন মাটিতে পাই পড়ছে না দেবের। আর তাই আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ টিজার নিয়েও ঠাট্টা করে বসলেন। বললেন, ওইসব টিজারের চেয়ে আমার রঘু ডাকাতের ফার্স্ট লুকই বেস্ট। এত বড় নায়কের মুখে এইসব কথা শুনে সকলেই অবাক। সকলেই বলছে দেব তার সিনেমার নেগেটিভ মার্কেটিং করলো শাকিব খান ও বরবাদকে কাজে লাগিয়ে, যা একদমই ঠিক হয়নি। দেবের চেয়ে হাজার গুণ ভালো আমাদের মেগাস্টার শাকিব খান। তো দর্শক, আপনারাই বলুন কে সেরা, দেব নাকি শাকিব খান? আর টিজার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।